বন্ধুরা, এটা কি পাকামো হচ্ছে না? মানে সিরিয়াসলি তোমরা বলো, এটা কি ক্রিকেট হচ্ছে না এটা পাকামো হচ্ছে? মানে 262 রান কিভাবে চেস হয়ে যায়? মানে 262 রান চেস হয়ে যেতে পারে বলে বন্ধুরা এটা কল্পনা কেউ কোনোদিন করেছিল? একটা সময় আমাদের কলকাতায় রাজত্ব করতো ইংরেজরা, আর বর্তমানে IPL এর ইংরেজরা কলকাতায় এসে কলকাতা টিমকে যেভাবে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে বন্ধুরা। প্রথমে রাজস্থান রয়্যালের সাথে Kolkata knight riders 224 রান করে জিততে পারে না, সেখানে জস বাটলার একাই পুরো শেষ করে দেয় একটা সেঞ্চুরি করে। আজকে জনি বেস্টো 48 বলে 108 রানের একটা ইনিংস খেলে পুরো কলকাতাকে কলকাতায় সাফ করে মুছে দিয়ে চলে গেল। মানে এটা কি ক্রিকেট হচ্ছে? তোমরা সত্যি কথা বলো তো, আজকে তোমরা কি ক্রিকেট দেখলে না ঝড় দেখলে না কি দেখলে না পাকামো দেখলে? মানে ক্রিকেটে এটাও সম্ভব বন্ধুরা, 262 রান মানে চেজ হয়ে যাবে, তাও 18 ওভার 4 বলে, মানে 8 বল আগে এই রানটা চেস করে দেবে, তাও 8 উইকেটে। মানে পাঞ্জাব কি পাকামো করছিল না ছেলে খেলা করছিল কলকাতার বলারদের নিয়ে? মানে আজকে যখন কলকাতা 261 রান করে তখন কেউ কল্পনা করেছিল যে এই ম্যাচটা কলকাতা এত রান করা সত্ত্বেও হেরে যাবে? IPL ইতিহাসের রেকর্ড রান চেস তো হলোই বন্ধুরা, 262 রান চেস। এক ম্যাচে 42টা 6 হলো আজকে, 42টা। মানে ভাবতে পারছো, প্রায় 7 ওভার, 7 ওভার কিন্তু 6 মেরেছে শুধু মানে ব্যাটসম্যানেরা। মানে সিরিয়াসলি আজকের ম্যাচটা দেখে এত ভালো লাগলো, কিন্তু তার সাথে সাথে বলারদের জন্য একটু মায়া লাগছিল বন্ধুরা। কলকাতার ফ্যানেরাও কিন্তু আশা কখনোই করেনি, বা শাহরুখ খান আজকে যে বসে বসে খেলাগুলো দেখছিল সেও কিন্তু কখনো কল্পনা করেনি যে ভাই 262 রান করেও আমাদের টিম ম্যাচ হেরে যাবে, মানে আর করবে কি। এই কলকাতা কিছুদিন আগে 224 রান করেও রাজস্থানের সাথে ম্যাচ হেরেছিল, আজকে 262 রান করেও 8 বল আগে বন্ধুরা ম্যাচটা হেরে গেল। যেখানে আমরা দেখতে পেলাম দ্বিতীয় ইনিংসে 20 বলে 54 রানের একটা অসাধারণ ইনিংস খেলেছিল প্রভসিমরন, 48 বলে 108 রানের অপরাজিত ইনিংস জনি বেস্টো, যে এর আগে কিন্তু ফর্মে ছিল না। আর সব থেকে বেস্ট লাগলো বন্ধুরা আজকে আমার যার ইনিংস, সেটা হলো শশাঙ্ক সিং, 28 বলে 68 রানের একটা ইনিংস। এই শশাঙ্ক সিংকে কিন্তু ভুল করে কিনেছিল পাঞ্জাব, আর সেই পাঞ্জাবের আজকে এই শশাঙ্ক সিং কেমন করে ম্যাচটা জেতালো। বন্ধুরা, আমরা গতকালই দেখেছিলাম আরসিবি পয়েন্ট টেবিলে লাস্টে থাকা আরসিবি পয়েন্ট টেবিলে তৃতীয় নম্বরে থাকা টিম সানরাইজার্স হায়দ্রাবাদকে কেমন করে হারিয়েছিল। এটা কিন্তু রিভেঞ্জ সপ্তাহ যাচ্ছে, মানে ছোট ছোট টিম যারা এই IPL তেমন কিছু করতে পারেনি তারা কিন্তু টপ টিমেদের হারিয়ে দিচ্ছে। তাই বলে এটা কি পাকামো হচ্ছে বন্ধুরা? মানে 262 রান কীভাবে চেঞ্জ হয়ে যেতে পারে? এখনই কিন্তু ভাবছি আর অবাক লাগছে যে ক্রিকেটে কত বড় বড় রেকর্ড আজকে হয়ে গেল Eden Gardens এ। সত্যি কথা বলতে ম্যাচটা দেখে অনেক ভালো লেগেছে, কিন্তু বলারদের জন্য একটু মায়া লাগছে। এমন উইকেট কিন্তু করা উচিত না, ক্রিকেটকে পুরো শেষ করে দিচ্ছে। বন্ধুরা তোমরা একটু ভাবো, আজকে তোমরা তো অনেক আনন্দ করেছো, আমিও আনন্দ করেছি যে এমন ম্যাচ কখনোই দেখিনি, কখনো কল্পনাও করিনি। কিন্তু ভাই এটা এমন উইকেটে যদি ক্রিকেট হয়, মানে ব্যাটসম্যানেরা যদি 262 রান চেস করে ম্যাচ জিতে যায় তাও 8 বল আগে, তাহলে বলাররা কেমন মার খেয়েছে একবার কল্পনা করো কলকাতার বলাররা।
261 রান যখন পাঞ্জাবের বলাররা খেলো, আর ওদিক থেকে কলকাতার বলাররাও 262 রান, তাও 8 বল আগে এরা রানটা খেয়ে নিল। তাহলে একবার কল্পনা করো যে বলাররা কেমন মার খেয়েছে দুটো টিমেরই মধ্যে। সুতরাং এমন বাজে উইকেট করে কিন্তু ক্রিকেটকে ধ্বংস করছে। আমরা আনন্দ পাচ্ছি ব্যাটসম্যানেরা রান করছে, কিন্তু একবার বলারের জায়গা থেকে কল্পনা করে দেখো যে IPL এ কেমন কেমন উইকেট করছে, বিশেষ করে Eden Gardens এ। এমন উইকেটে খেলা করলে কিন্তু বন্ধুরা বলারদের আর কিছুই থাকবে না। ও তো ভাগ্য বলা আজকে বন্ধুরা মিচেল স্টার্ক খেলেনি, না হলে মিচেল স্টার্ক মার খেলে সবাই মিচেল স্টার্ককে দোষ দিত যে 24 কোটি টাকা দিয়ে 25 কোটি টাকা দিয়ে কিনেছে, সবাই কিন্তু মিচেল স্টার্ককে গালাগালি দিত। ভাগ্য ভালো তার আজকে ফিঙ্গার ইঞ্জুরি ছিল, সে আজকে খেলেনি। সিরিয়াসলি অবাক হয়ে যাচ্ছি এই ম্যাচটা দেখে যে কিভাবে হতে পারে 262 রান কিভাবে চেঞ্জ হতে পারে বন্ধুরা। তাও Eden Gardens এ কলকাতা এই রান করে কখনো ভেবেছিল, বা কলকাতার ফ্যানেরা ভেবেছিল যে এই ম্যাচ আমরা হেরে যাব? বা পাঞ্জাবের মতো টিম যারা একের পর এক ম্যাচ হেরে হেরে মরছে, তারা 262 রান চেস করে দেবে? সাংঘাতিক বন্ধুরা, ম্যাচটা অসাধারণ লাগলো। কিন্তু আরও একটা প্রমাণ হয়ে গেল এই রিভেঞ্জ সপ্তাহে কোনো টিম কিন্তু ছোট না ভাই। 10 নম্বর টিম 1 নম্বর টিমকে হারিয়ে দেবে, বা 8 নম্বরে থাকা টিম 2 নম্বরে থাকা টিমদের একেবারে নেস্তা নাবুদ করে দেবে তাদের ঘরের মাঠে। আজকে কিন্তু এটাই প্রমাণ হয়ে গেল। সত্যি কথা বলো ম্যাচটা দেখে ভালো লেগেছে, কিন্তু ভাই একটু বলারদের জন্য ভাবা উচিত। কেমন লাগলো আজকের ম্যাচটা তোমরা অবশ্যই জানাবে। কল্পনা কি করেছিলে যে 262 রান করে কলকাতা হেরে যাবে? আমি কিন্তু কখনোই ভাবিনি। আমি তো প্রথম 2-3 ওভার ওটা খেলাই দেখছিলাম না যে কী খেলা দেখবো, একতরফা খেলা হবে, ভালো লাগবে না। কিন্তু এমন করে মানে অসাধারণভাবে পাঞ্জাব ম্যাচটা জিতে যাবে কল্পনাও কিন্তু করিনি। ম্যাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে।